আজ আপনাদের নিয়ে যাব বৈষ্ণব সম্প্রদায়ের একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক কেন্দ্র কুলীন গ্রামে। পূর্ব বর্ধমান জেলার জামালপুর ব্লকের ABUJHATI টু গ্রাম পঞ্চায়েতের অধীনে এই কুলীন গ্রামটি। এই গ্রামে গাড়ি করে যেতে হলে এনএইচ টু থেকে মেমারি জৌগ্রামের রাস্তার উপর রানাপাড়া মোড় পড়বে। এই রানাপাড়া মোড় থেকে ডান দিকে রাস্তা ধরে কুলীন গ্রামে পৌঁছাতে হবে। ট্রেনে বর্ধমান হাওড়া কর্ডলাইন রেলওয়ের মধ্যে JAUGRAM RAIL STATION থেকে সাত কিলোমিটারের রাস্তা টোটো বা ট্রেকার ধরে কুলীন গ্রামে যাওয়া যায়।
গ্রাম স্টেশন থেকে রাস্তা আসতে হবে, বেরিয়ে বেরানোর পর সোজা
যেতে যেতে পথে দেখা যাবে মুক্তকেশী কালী মন্দির। কুলীন গ্রামে প্রবেশ করে রানাপাড়ায় দেখা যাবে গোবিন্দ মন্দির এবং জমিদার বাড়ি বা গম্বুজ বাড়ি।
রানাপাড়া মোড় থেকে কুলীন গ্রামে যাওয়ার রাস্তা। গ্রামের ভিতরে আছে একটা টেরাকোটা মন্দির, যাওয়ার পথে সেটিও দর্শন করে।
বর্ধমান জেলার চুয়াল্লিশটি বৈষ্ণব পাটের অন্যতম শ্রেষ্ঠ পাট এই কুলীন গ্রাম। শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের রচয়িতা মালাধর বসুর জন্মস্থান এই কুলীন গ্রামে। বৈষ্ণব শ্রীপাঠ শৈব ও শাক্ত ধর্মের সহাবস্থানের জন্য প্রসিদ্ধ কুলীন গ্রাম। কবি মালাধর বসুর জন্মস্থান, যবন হরিদাসের সাধন ক্ষেত্র, শ্রী চৈতন্যদেবের পদধূলি সব মিলিয়ে এক বিখ্যাত এই কুলীন গ্রাম।
রানাপাড়ার মধ্যে
তাছাড়া শ্রী চৈতন্যদেবের অন্তরঙ্গ পার্ষদ রামানন্দ বসুর শ্রীপাঠ রূপে পরিচিত এই কুলীন গ্রাম।
রানাপাড়ার মধ্যে ভিতরে গোবিন্দ মন্দির।
গোবিন্দ মন্দির এবং গম্বুজ বাড়ি দেখার পর কুলীন গ্রামের রাস্তার ডান পাশে আছে মালাধর বসুর স্মৃতিস্তম্ভ, সেটিও দেখলাম। এখানে আছে একটি পর্ণকুঠির, সাড়ে চার ফুটের উচ্চতার এই স্তম্ভটি। আমরা জানি মালাধর বসু তিনি প্রথম বাংলা ভাষায় ভাগবত পুরাণ বা ভাগবত অনুবাদ করেন। কবির জন্মস্থান এই কুলীন গ্রামে। আমরা জানি মালাধর বসুর বাবা ভাগীরথ বসু এবং মা ইন্দুমতী দেবী।
Maladhar Basu গৌড়ের এক সুলতানের উচ্চপদস্থ কর্মচারী ছিলেন। শ্রীকৃষ্ণ বিজয় রচনা করে তিনি গৌড়ের সুলতানের কাছ থেকে গুণরাজ খাঁ উপাধি পান। মালাধর বসুর স্মৃতিস্তম্ভ দেখার পর আমরা যাব কুলীন গ্রামের বিখ্যাত মদন গোপাল মন্দির দর্শনে। মদন গোপাল মন্দিরটি দেউলা আকৃতির চারচালা স্টাইলে তৈরি। এই মন্দিরটি রাজ্য সুরক্ষিত সৌধ। মন্দিরের ভিতরে আছে রাধিকা, ললিতা সহ কোষ্ঠী পাথরের মদন গোপাল বিগ্রহ।
ঠিক।
জগমোহন ও নাট মন্দির একসঙ্গে আছে। কথিত আছে রাজা বল্লাল সেনের আমলে তৈরি হয় এই গোপাল মন্দিরটি। গোপাল মন্দিরের সামনে আছে গোপাল দিঘি। স্থানীয়রা মনে করেন গোপাল দিঘিতে স্নান করা গঙ্গা স্নানের সমতুল্য। আরও জানা যায়, SHRE CHAITANYA MAHAPRABHU যে বছর পুরী গিয়েছিলেন সেই সময় এই গোপাল মন্দিরে হয়ে পুরীর উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। গ্রামবাসীদের কথায় কুলীন গ্রামে রাজাধিরাজ মদন গোপাল। জানা যায় এই মন্দিরের প্রথম সেবক ষষ্ঠীধর আচার্য।
আরেকবার বলুন। মাসিমা, এই এই যে আমরা এখানে দাঁড়িয়েছি মন্দিরে, এটা কিসের কিসের পুজো হয়?
হ্যাঁ, এটা গোপালের, গোপাল ঠাকুর, গোপাল, রাধিকা, ললিতা, এই ঠাকুর এ পুজো হয়।
আচ্ছা,
সব সেবাইত আছে, আমরা ছ ঘর সেবাইত আছে, একদিন একদিন করে সব পালা হয়।
পালা পড়ে, হ্যাঁ। আর বড় আকারে উৎসব আকার কখন?
বড় অকেশন হয় পয়লা মাঘ হবে, মাঘী পূর্ণিমা হয়, কালিয়া দমন ঝাঁপ হয়, রথ হয়, রথের সময় লোকজন আসে, প্রচুর লোকজন হয়, রথও হয়, রথের সময় আসে, ওখানে রথের মেলা হয় ওইদিকে, সমস্ত ঠাকুর আছে, ইয়ে সমস্ত লোকজন আসে, বহু দূর দূরান্ত থেকেও লোকজন আসে।
মাঘী পূর্ণিমা। আচ্ছা, তখন আসেন এখানে, হ্যাঁ হ্যাঁ, প্রচুর মেলা হয়। আচ্ছা আচ্ছা, তারপরে আচ্ছা লোকজন আসে। কাকিমা, এখানে থাকার কিছু ব্যবস্থা আছে? যদি বাইরে থেকে কেউ আসেন, থাকার কোনো ব্যবস্থা?
থাকার এখানে কিছু ব্যবস্থা নেই, হয়তো আগে থাকতে এসে বলতে হয় আমাদের।
হ্যাঁ হ্যাঁ।
নিত্য পুজো ও আরতি হয় এই মন্দিরে। বিভিন্ন অনুষ্ঠান হয়, যেমন শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, ঝুলন যাত্রা, রাসযাত্রা, কালীয় দমন ইত্যাদি। প্রত্যেক বছর পয়লা মাঘ মন্দিরের সামনে গোপাল দিঘির পাড়ে উত্তরায়ণের মেলা বসে।
ভিউয়ার্স, আমি পূর্ব বর্ধমান জেলার কুলীন গ্রামের গোপাল মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। খুব সুন্দর মন্দিরটি, বহুত পুরাতন মন্দির। মন্দিরের চত্বরে আছি। পুরোহিত মশাই এখন নেই, ওই ওনাদের পালিয়ে আছে। তার ওনার গৃহবধূ আমাকে খুলে দিলেন গেটটা, মন্দিরের গেট, এবং বিগ্রহের ছবি তোলার জন্য আমাকে অনুমতি দিলেন। মন্দিরটা খুব সুন্দর, বহুত পুরাতন, এবং গ্রামের মাঝে ন্যাচারাল বিউটি, চারিদিকে গাছপালা, খুব সুন্দর পরিবেশ মন্দিরের।
ছিল। ভর্তি জল, সুন্দর। শালুক ধরে আছে। গোপাল মন্দিরের পাশেই আছে গোপেশ্বর মন্দির, আমি সেখানে যাচ্ছি। গোপেশ্বর
Madan Gopal মন্দির দেখার পর মন্দিরের পাশেই আছে গোপেশ্বর মন্দির, সেটিও দেখে নিলাম। গোপেশ্বর মন্দিরটি আটচালা স্টাইলের।
গোপাল মন্দিরের পাশেই মন্দিরটি।
মন্দিরটিকে নতুন করে সংস্কার করা হচ্ছে। জানা যায় শ্রী সত্যরাজ খান এই গোপেশ্বরনাথের সেবায়েত ছিলেন। মন্দিরটি কিছুটা উঁচু ঢিবিতে বিরাজমান।
আমরা যেরকম এসছি, এটা কিসের মন্দির বলুন না?
হ্যাঁ, এটা গোপেশ্বর মন্দির।
গোপেশ্বর মন্দির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সংস্কার করা হয়েছে।
আচ্ছা, এটা সংস্কার করা হয়েছে না মন্দিরটা? ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ আমি যাবি ভেতরে যাচ্ছি।
যান, শিব মন্দিরটা তুলে নিন, খুব সুন্দর।
হ্যাঁ ঠিক।
এখন দাঁড়িয়ে।
মন্দিরের গর্ভগৃহে গৌরীপট্টবিহীন লম্বামান প্রস্তর শিবলিঙ্গ দেখা যায়। মন্দিরে নিত্য পূজা করা হয়। চৈত্র মাসে নীলের গাজনের সময় বিশেষ অনুষ্ঠানে শিবানী দেবীর সঙ্গে গোপেশ্বর বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সেই অনুষ্ঠান মহা ধুমধামে পালন করা হয়।
হুম হুম দুর্বাসে বসে দেখেন লিঙ্গের বাস ছিল। গোপেশ্বর মন্দির দেখার পর আবার গোপাল মন্দির চত্বরে যাচ্ছি।
Madan Gopal Mandir ও গোপেশ্বর মন্দির দেখা হলো। এবার আমরা দেখব কুলীন গ্রামের রথ এবং জগন্নাথ মন্দির এবং মাসির বাড়ি। গোপাল মন্দিরের একটু দূরে এই রথতলা।
মা রক্ষাকালী মন্দির রাস্তার ধারে, জগন্নাথ মন্দির যাওয়ার আগে পড়বে।
কুলীন গ্রামের রথযাত্রা উৎসবের প্রচলন হয় প্রায় দুশো বছর আগে। এখন যে রথটি আছে তা প্রায় ষাট বছরের পুরাতন। জানা যায় এই কুলীন গ্রাম থেকে পাটের দড়ি দিয়েই একসময় পুরীর রথযাত্রা শুরু হতো। রথের দিন গ্রামের জগন্নাথ মন্দির থেকে বিশেষ পুজো অর্চনার মধ্য দিয়ে রথকে টেনে আনা হয় রথতলায়।
রথ মন্দিরের পাশেই আছে জগন্নাথ মন্দির, সেখানেও গেলাম। এই জগন্নাথ মন্দিরে আছে বলরাম, সুভদ্রা, জগন্নাথ দেবের দারু বিগ্রহ এবং আরও আছে বিষ্ণুমূর্তি, গরুর মূর্তি ইত্যাদি। জানা যায় লক্ষ্মীনাথ বসু জগন্নাথ মূর্তির প্রতিষ্ঠাতা। জগন্নাথ বিগ্রহ প্রায় পাঁচশো বছরেরও বেশি প্রাচীন। জগন্নাথ মন্দির থেকে রথ টানা হয় এবং জগন্নাথ মন্দিরের উল্টো দিকে পুকুরের অন্য পাড়ে রঘুনাথ বাড়ি বা মাসি বাড়িতে রথ ও বিগ্রহ আনা হয়।
ভিউয়ার্স, আমি কুলীন গ্রামে জগন্নাথ মন্দির চত্বরে আছি। গোপাল মন্দিরের কাছেই এই জগন্নাথ মন্দিরটি। একটু ভেতরে, গ্রামের ভেতরে ঢুকতে হবে, তাহলে মন্দিরটা দর্শন করা যাবে।
জগন্নাথ মন্দির দেখার পর জগন্নাথ মন্দিরের পাশে যে পুকুর আছে তার উল্টো দিকে জগন্নাথের মাসির বাড়ি আছে, সেখানে গেলাম।
পাশ দিয়ে রাস্তা, সে রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি জগন্নাথ দেবের মাসির বাড়ি যেটাকে বলা হয়।
মন্দির দেখা যাচ্ছে এই পারে, আর পুকুরের এই পারে আছে মাসির বাড়ি। চারিদিকে গাছপালা ঘেরা মন্দিরটি। হুম হুম হুম। তো এখানেই বাড়ি, এই গ্রামেই? আচ্ছা, পড়াশোনা করিস তো? আচ্ছা আচ্ছা। মোবাইল দেখিস, ইউটিউব দেখিস? দেখিস না? আমার ইউটিউবে মোবাইল এই ভিডিওগুলো ইউটিউবে দেবো। মাসির বাড়ির পাশেই আছে মন্দির, অনেক পুরাতন মন্দির। ভিতরে শ্রী ভুবনেশ্বরী মাতার মন্দির দেখছেন। এখন কোনো ভোগ নাই।
এই ছিল কুলীন গ্রামের দর্শনীয় স্থানগুলির প্রথম পর্ব। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।